নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন উইথ পারমিতাতে সকলকে welcome. আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে রেসিপিতে রেখেছি বাঙালির ভীষণ পছন্দের একটি পদ, সর্ষে বাটা। এই সর্ষে বাটা রেসিপি কিন্তু তৈরি করতে খুব সহজ আর অল্প কিছু উপকরণে দারুণ একটা অপূর্ব স্বাদের রেসিপি তৈরি হয়ে যায়। তো এই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপির জন্য আজকে যা যা প্রয়োজন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে নিয়েছি বাটা মাছ। মাছগুলোর গায়ে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছগুলোকে কিন্তু একটুখানি চিড়ে নিয়েছি, এর ফলে কিন্তু মশলা আর লবণ হলুদ সব কিছু মাছের মধ্যে ভালোভাবে প্রবেশ করবে। আর এখানে মাছগুলোর সাইজ ওই 80-90 গ্রাম মতো ছিল এক এক পিস। তো এখন মাছগুলো ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। আজকের বাটা মাছগুলো কিন্তু সর্ষে বাটার রেসিপির জন্য একদম পারফেক্ট সাইজ ছিল। তো এভাবে লবণ হলুদ মাখিয়ে নিয়ে কয়েক মিনিট মাছটাকে রেখে দেবো। এবার উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে এলে ওর মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল অ্যাড করলাম। প্রায় 100 গ্রাম মতো সর্ষের তেল এখানে দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। তেলটাকে ভালোভাবে এখন গরম করে নেব। তেলটা গরম হয়ে এলে তার মধ্যে এক এক করে সমস্ত বাটা মাছগুলো দিয়ে দেব ভেজে নেওয়ার জন্য। বাটা মাছগুলোকে এখন খুব সুন্দর করে ভেজে নেব। এক পিঠ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি উল্টে দেব। আমি কেমনভাবে মাছগুলো ভেজে নিয়েছি একবার দেখে নাও। এরকমভাবে আমাকে যদি মাছগুলো ভাজা যায় তাহলে কিন্তু গ্রেভির মধ্যে দেওয়ার পরে মাছটা ভেঙে যাবে না। তো মাছটা একটু কড়া করে ভেজে নিলাম, সুন্দর করে লাল লাল করে। এবার প্রত্যেকটা মাছ এইভাবে উল্টে দেব অপর পিঠ ভেজে নেওয়ার জন্য।
এদিকে মাছটা ভেজে নিই, ওইদিকে আমি কয়েকটা মশলা রেডি করে নেব। এখানে প্রথমে আমি একটু আদা পেস্ট করে নিয়েছি, আর এখন নিচ্ছি হচ্ছে সর্ষে। এখানে 50 গ্রাম মতো সর্ষে নিচ্ছি, কালো সর্ষেই ব্যবহার করছি। তার মধ্যে নিচ্ছি কাঁচা লঙ্কা, এখানে 4টে মতো কাঁচা লঙ্কা নিয়েছি। এই যে গোল গোল গাছের লঙ্কা নিয়েছি। এই লঙ্কা আর সর্ষেটাকে এখন বেটে নেব ভালো করে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো তুলে নেব। কড়াইয়ের মধ্যে অনেকটাই তেল আছে, ওখান থেকে একটু তেল কমিয়ে নিয়েছি। তারপরে এখানে ফোড়ন দিচ্ছি কালো জিরে, 1 চামচ মতো আদা বাটা। এবারে আদাটাকে ভালো করে ভেজে নেব কিছুক্ষণের জন্য। আদাটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করছি 1 স্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়োটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষে এবং কাঁচা লঙ্কার পেস্টটা। এটা দিয়েও কিছুক্ষণের জন্য নাড়িয়ে নেব এইভাবে। এবার এই পর্যায়ে ঝোলের জন্য জল অ্যাড করব। বেশি একটা জল অ্যাড করব না, অল্পই জল অ্যাড করব, যেহেতু গ্রেভিটা হালকাই হবে একদম, মানে একদম গামাখা একটা গ্রেভি হবে। এবার অ্যাড করলাম স্বাদ অনুসারে লবণ। এখানে 1 চামচ মতো লবণ অ্যাড করেছি, প্রয়োজন হলে পরে আবার অ্যাড করব। এরপর এখানে অ্যাড করছি 1 স্পুন মতো জিরে গুঁড়ো। গ্রেভিতে কিন্তু খুব সুন্দর জাল উঠে এসেছে। এবার কিন্তু এই পর্যায়ে আমি ভেজে তুলে রাখা বাটা মাছগুলো অ্যাড করে দেবো, যাতে করে ঝোলের সঙ্গে বাটা মাছটাও সুন্দরভাবে রান্না হয়ে যায়। আর এখানে কিন্তু সর্ষে খুব বেশি জাল করব না, ধীরে ধীরে রান্নাটা করব। খুব বেশি জাল করলে আবার সর্ষেটা তেতো হওয়ার ভয় থাকবে। এবার চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটা ভালো ফ্লেভারের জন্য। এবার সব কিছু দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব।
রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, এবার কিন্তু আমি নামিয়ে নেব। দেখতেই পারছো সর্ষে বাটার রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি আর গ্রেভিটা আমি এরকম রেখেছি। আর মাছগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, সব কটা মাছই আস্ত আস্ত আছে। এবার আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। গার্নিশের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দেখতে ভালো লাগবে। আর ওই যে কিছুটা তেল আমি তুলে রেখেছিলাম, সেই তেলটাই এবার ওর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এতে করে খেতে কিন্তু অপূর্ব লাগবে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা? আশা করি ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম সুন্দর রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও বন্ধু হয়ে। আশা করি পরবর্তী রেসিপিগুলো তোমাদের ভালো লাগবে। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।